আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে সুন্দর সুন্দর কিছু জর্জেট ফ্যাব্রিক্স একদম লাক্সারি কিছু ঈদ কালেকশন, থ্রি পিস কালেকশন নিয়ে। তো শপের অ্যাড্রেসটা ভিউয়ার্স আবারও দিয়ে দিচ্ছি। এটা আমাদের P S boutique, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা চমৎকার থ্রি পিস দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। দেখেন মেরুন কালারের মধ্যে দেখেন ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি জর্জেটের মধ্যে ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে দেখেন কত সোবার করে নিচটার মধ্যে কত সুন্দর করে কাজ করা আছে, নিচে দেখেন পুরোটা কাজ করা জুড়ে খুব সোবার করে পাথরের কাজ করা আছে। এবং পিছনে কিন্তু ভিউয়ার্স পাবেন একটা সুন্দর একটা ব্যালেন্স পাওয়ার জন্য কাজ করা। তারপরে চলে আসে হাতার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কত সুন্দর করে পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটা যে দোপাট্টাটা পাবেন ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু সেম জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টাটা পাচ্ছেন। অনেক চমৎকার একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো প্লাস কাজ করা। এই যে প্লাজোটা দেখেন, থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ড্রেসটার মধ্যে। কালার আছে বেশ কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, তারপর প্রাইসটা বলে দিব। যে বিস্কিট কালার। আর ভিউয়ার্স পাইকারি যারা অবশ্যই নিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক শপে। পাইকারি চলে আসলে আমরা পাইকারি কিন্তু আপনাদের যে প্রত্যেকটা ড্রেসের পাইকারি প্রাইসগুলো আলাদা থাকবে। এখন যেগুলো বলতেছি এগুলো প্রত্যেকেরও রিটেল প্রাইসগুলো বলতেছি, আর হোলসেল যারা নেবে হোলসেল প্রাইসটা আলাদা থাকবে ভিউয়ার্স। এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা ভিউয়ার্স। ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার দেখেন। প্রথমটা হলো মেরুন, পরটা হলো বিস্কিট, তারপর এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, দেন একটা কালার আছে মিষ্টি কালার, হলো লাইট মিষ্টি কালার। প্রত্যেকটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারবেন। এটা দেখেন পেঁয়াজ কালার, একদম রিয়েল স্টোনে কাজ করা। লাস্ট যে একটা কালার আছে সেটা হলো ম্যাজেন্ডা কালার। প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা পেঁয়াজ। ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাকিস্তানি ড্রেসটা নিতে পারবেন তোমার পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন, এটা লাক্সারিয়াস শিফনের উপরে দেখেন ড্রেসটা খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন কত সোবার, পুরোটা ড্রেসের জুড়ে কিন্তু খুব সোবার করে দুইটা তিনটা কন্ট্রাস্টের সুতো দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে নাকফুল আছে, প্লাস মিনাকারি স্টাইল মিনার দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। অনেক সুন্দর, নিচে খুব সোবার করে কুচি করা আছে নিচটার মধ্যে, পিছনে কিন্তু কাজ করা আছে। এটার কিন্তু সাথে একটা দোপাট্টা চলে যাবে, সেম কাপড়ের দোপাট্টা এবং সেম কাপড়ের একটা প্যান্ট। এটা হলো প্যান্টটা, আর দোপাট্টা অনেক সুন্দর কাজ করা আছে। এই যে দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আসবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো মাস্টার্ড কালার, প্রত্যেকটা লাক্সারি শিফনের উপরে ড্রেসগুলো। এটা হলো মাস্টার্ড, তারপর আছে ভিউয়ার্স মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে তারপরে যে একটা কালার আছে খুব সুন্দর পানি কালার উপরে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পিএস বুটিক শপে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ইউজ কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুতির উপর আছে বুটিক্সের, জর্জেটের মধ্যে আরো একশো একটা ডিজাইন আছে ভিউয়ার্স। শপে আসলে অবশ্যই দেখাই দিব। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, eastern Mollika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।